আজকে আমি আপনাদের নতুন একটা জিনিস দেখা যাচ্ছি। নতুন জিনিস নয়, এটাকে বলা হয় লক্ষীর ভান্ডার। আমি আজকে লক্ষীর ভান্ডার দুটো খুলবো। আমি অনেক দিন ধরে জমিয়েছি এটা। তো দেখা যাক, আমরা এটা এখন খুলবো। বেডের উপরে এটা করবো তো, তাই এখানে গামছাটা বিছিয়ে নিই। তো এটা কাটার জন্য একটা ছুরি লাগবে। ফার্স্ট টাইম এটাই কাটবো। অনেক ওয়েট, কমপক্ষে ওয়েট দেখে কি মনে হচ্ছে, আসলে ওয়েটটা বোঝা যাবে না দেখে। আমার তো মনে হচ্ছে ওয়েট পাঁচ কেজির মতো হবে। আর একটা সাইড ধরে কাটি এটা। হুম, একশো টাকার নোট দেখা যাচ্ছে। আর কাটবো না, এখান থেকে বের করে ফেলবো। বাবা, দেখতে পাচ্ছেন অনেক ছোট বড় নোট রয়েছে, কয়েন রয়েছে অনেক। কয়েনের ভার অবশ্য হাতে অনেক ওয়েট, তো কষ্ট হয়ে যাচ্ছে, অনেক ওয়েট। দুশো টাকার নোট আছে, একশো টাকার নোট আছে। আপনারা দেখতে থাকুন আর এটা অনুমান করেন কয় টাকা হতে পারে। দুটো থেকেই বের করব। এখনো আছে, এখনো বড় কিছু আছে। কয়েনগুলো বেরোয় গেল। হ্যাঁ, এটা পঞ্চাশ টাকার নোট, দুইশো টাকার নোট, দুইশো টাকার নোট অনেকগুলো আছে।
অনেক একশো টাকার নোট রয়েছে, একটা বড় নোট দেখছি, পাঁচশো টাকার নোট, একশো টাকার নোট। নোটটা কি নষ্ট হয়ে গেল নাকি? অনেকদিন ধরে জমানো তো, এখানে একটা দাগ পড়েছে। যাই হোক, অনেক কয়েন, অনেক। আমি এবার আমার দ্বিতীয় দ্বিতীয় ইয়েটাও খুলবো। এটা ওজন তুলনামূলক কম মনে হচ্ছে, কিন্তু টাকা যে কম হবে তা সেটা বলা যায় না। অর্থাৎ এটা কয়েন কম আছে, কাগজের টাকা মনে হচ্ছে বেশি আছে। টাকা টাকা আবার কেটে না যায় ভিতরের। এটাও কিন্তু দেখেন একেবারে ভরা দেখা যাচ্ছে। এটা একটা বড় নোট দেখা যাচ্ছে, এক হাজার টাকার নোট আছে, পাঁচশো টাকার নোট আছে, এক হাজার টাকার আরেকটা। টাকা টান লেগে ছেড়ে গেলে আবার প্রবলেম। তবে কয়েন আগেরটা অনেক বেশি ছিল, এখনো আছে। পাঁচশো টাকার নোট আছে, এটা কি দুইশো টাকার নোট, পাঁচশো টাকার নোট দুইটা, আরো পাঁচশো টাকার নোট আছে অনেক। আমার বহুদিন ধরে এগুলো আর কি ইয়ে করা। পাঁচশো টাকার নোট কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা। এক হাজার টাকার নোট একটা, দুইটা, এক হাজার টাকার নোট একটা, একটা, দুইশো টাকার নোট, পাঁচশো টাকার নোট, আরো অনেকগুলো। এগুলো অবশ্য গুনতে তো অনেক সময় লেগে যাবে, আপনাদের ধৈর্য থাকবে না হয়তো। উপরে আরো রয়েছে অনেক। টাকাগুলো ছোট ছোট করে ঢুকানো, কারণ ঢুকানোর ছিদ্রটা একটু ছোট তো, এখান থেকে ঢুকতে চায় না, পেঁচিয়ে পেঁচিয়ে ঢুকানো। বেশ, তো অনেক টাকা হয়ে গেল। হুম, ক্লোজ, শেষ। আমি এখন টাকাগুলো গুনে ফেলবো ঝটপট। কয়েনগুলো গুনতে তো অনেক সময় লাগবে, টাকাগুলো এই মোচড়গুলো ভাঙতে সময় লাগবে অনেক। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু ক্লোজ করে দেখাই। দেখেন, টাকাগুলো গুনে ফেলবো, টাকাগুলো ঝটপট গুনে ফেলতে হবে এখন। পাঁচশো টাকার নোট একসাথে নিয়ে অনেক সময় লাগবে। নতুন নতুন নোট আছে অনেক।
হ্যাঁ, আপনারাও চেষ্টা করবেন। মাটির ব্যাংক আমরা তো আগে শুনে আসছি, আমাদের মায়েরা মাটির ব্যাংকে টাকা জমাতো। তো এটা এখন তো দিন দিন সবকিছু আধুনিক হয়েছে, এখন আর মাটির ব্যাংক নেই বললেই চলে। তবে আছে, কিছু কিছু আছে। এখন ডিজিটাল যুগ, এখন মানুষ টাকা জমায় ব্যাংকে, তারপর বিভিন্ন ডিপিএস, তারপর প্লাস্টিকের এই বিভিন্ন আর কি পট থাকে, পাত্র থাকে, অথবা মাটির ব্যাংকেও জমাতে পারেন। আর জমানোর টাকাগুলো মাঝে মাঝে যখন ক্রাইসিস মোমেন্ট থাকে তখন আমাদের কাজে আসতে পারে। সাধারণত দেখা যায় বাড়ির ছোট বাচ্চা ছেলে মেয়ে থাকলে তারা এই কাজটা করে থাকেন। তো আমিও বাড়ি, আমি ছোট বললে ভুল হবে, কিন্তু আমি বাড়ির ছোট, আমারও জমানো ছিল। আমার ক্রাইসিস মোমেন্ট বড় কথা না, এখানে হচ্ছে টাকাগুলো ধরতেছিল না, আর পটের ভিতর ঢুকানো যাচ্ছিল না, আমার ব্যাংকের ভিতর ঢুকানো যাচ্ছিল না, তার জন্য আর কি দুটো হয়ে গেছে, তো তাই আর কি খুলে ফেললাম। তো আপনারাও করতে পারেন, কাজে লাগবে ক্রাইসিস মোমেন্টে। এটা একটা সঞ্চয় বলা যেতে পারে। যাই হোক, যেটা বলছিলাম, এটা একটা সঞ্চয় বলা যেতে পারে। আপনারা আহ কোনো কোনো বিপদের হাত থেকেও বেঁচে যেতে পারেন। তো এটা একটা ভালো দিক আমি মনে করি। আপনার সবকিছু চালিয়ে নেওয়ার পর যদি কিছু টাকা সঞ্চয় রাখা যায়, সেটাই লাভ। তো আমি আপনাদের দেখাবো, কিন্তু আমার তো গুনতে গুনতে অনেক টাইম লেগে যাবে মনে হচ্ছে, অনেকগুলো নোট তো। আগে সাধারণত মাটির ব্যাংকে যে টাকাগুলো জমানো হতো তখন শুধুমাত্র কয়েন জমানো হতো। আমিও আগে জমিয়েছি এক টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সার কয়েন তখন ছিল, দশ পয়সা, পাঁচ পয়সাও দেখেছি।
এক টাকার কয়েন, দুই টাকার কয়েন, পরে পাঁচ টাকার কয়েন আসলো। তো আগেও ছোট ছোট ছেলে মেয়েরা আমি দেখতাম, দেখেছি যে এক টাকার কয়েন, পঞ্চাশ পয়সার কয়েন জমাতো। আমিও জমিয়েছি আগে মাটির ব্যাংকে। এখন মাটির ব্যাংক তো ভেঙে টেঙে যাওয়ার পসিবিলিটি থাকে, তাই আর কি প্লাস্টিকের ব্যাংকে টাকা জমানো হলো। আরেকটা ব্যাংক আছে, সেটাও বড় হচ্ছে। হুম, এই টাকাটা এখানেও একটু কালার চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ এর ভিতরে তো জল যাওয়ার কথা না, তো এরকম হওয়ার কথা না। আহ জানি না কেন হলো। তো মোটামুটি চলবে, একটা টাকাও মনে হয় নষ্ট হবে না। এই কয়েনগুলো গুনতেই তো অনেক আরো বেশি সময় লেগে যাবে। অনেকগুলো কয়েন আছে, পাঁচ টাকার কয়েন, এক টাকার কয়েন দেখা যাচ্ছে, দু টাকার কয়েন আছে। তো ঝটপট করে ফেলি, আপনারা সাথে থাকুন। লাস্টে আমি বলবো ক টাকা হয়েছে। আমি এই টাকা থেকে একটা ভালো কাজ করতে হবে আমার। এই টাকা থেকে আমি বর্তমান, অর্থাৎ গতকালই আমাদের কালী পূজা শেষ হয়েছে, শ্যামা মায়ের পূজা। আমি কালী পূজায় এখনো যেহেতু প্রোগ্রাম চলছে, কালী পূজা এখান থেকে আমি একটা অংশ দিব, এটা আমার মাথায় আছে, তার জন্য আজকে এটা করা। আমরা জানি এই ব্যাংকটাকে বলা হয় কি, লক্ষ্মীর ব্যাংক বা লক্ষীর ঘট বলা বলা হয়ে থাকে। লক্ষীর ঘট দেবদেবীর নাম দিয়ে যেহেতু শুরু, সেহেতু ঠাকুরের কাজে এখান থেকে কিছু দিলে ভালো হবে। হুম, একটু চাপা দিয়ে রেখে দিই। একটু বড় দুইশো টাকার নোটগুলো দেখি একটু। আমি ব্যস্ত হয়েও পারছি না, দ্রুত করা উচিত, কিন্তু টাকাগুলো মোড়ানো, যার কারণে একটু লেট হচ্ছে। যদি মোড়ানো না থাকতো তাহলে দ্রুত হয়ে যেত। এক হাজার টাকার নোট আছে।
কবে কবে নিজেই জমিয়েছি আমি নিজেই ভাবতে পারছি না। এখানে টাকাটা একটু ডিফেক্ট হয়ে গেছে। আমার মনে হচ্ছে না আমি এত টাকা ঢুকাইছি। অবশ্য উম কথায় আছে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর অতল। এটা আমার কাছে অনেক কিছু, মহাসাগরের মতো ঠিক নয়, তবে অনেক কিছু। আর আপনারাও এগুলো সঞ্চয় করতে পারেন, প্রয়োজনে কাজ দেবে। অল্প টাকা হলেও প্রয়োজনের সময়টা অনেক বড় কিছু মনে হবে এবং অনেক প্রয়োজনে লাগতে পারে। এখনো দুইশো টাকা শেষ হয়নি। অবশ্য গুনতে গুনতে ভালোই লাগছে টাকাগুলো গোছাতে। টাকা জিনিস তো গোছাতে ভালোই লাগে, সবার লাগে ভালো, বিশেষ করে বাড়ির মেয়ে ছেলেদের, মাদের, মহিলাদের টাকা গুনতে বেশি ভালো লাগে। তো আমারও খারাপ লাগছে না। আর এই গোনাটা যদি শেষ না হতো, কন্টিনিউয়াসলি চলতো, আরো ভালো লাগতো যে সারাদিন ধরে গুনবো, শুধু টাকা শেষ হবে না, এরকম একটা যদি সিচুয়েশন হতো তো খুব ভালো লাগতো। যাই হোক, সেটা তো আর পসিবল না। সেটা যদি হতো আসলে তো আমি তো বিল গেটসের কাছাকাছি চলে যেতাম। হুম, দুশো টাকা কি শেষ হয়ে গেল? শেষ না হলেও তো ভালো হতো। যাই হোক, আপাতত দুইশো টাকাগুলো এখানে রাখতে লাগি। হম, এক হাজার টাকার নোটগুলো দেখে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা এক হাজার আর কই, এক হাজার, এক হাজার টাকার নোটগুলো যদি শেষ না হতো ভালোই লাগতো। পাঁচশো টাকার নোট কয়টা আছে এখানে দেখলাম যেন, এই একটা পাঁচশো টাকার নোট তো আগেও গুনেছি। হম, দুইশো টাকাও থেকে গেছে, একশো টাকা রয়ে গেছে অনেক, দশ টাকার নোট অনেক কম, একশো টাকার নোট অনেক। কষ্ট করার, কষ্ট করে জমানো টাকা তো ভালোই লাগে। যদি মানুষ টাকা ধান্দা করে চুরি করে ইনকাম করা হতো তাহলে টাকাগুলো আর কি ওইভাবে মজাও লাগতো না, টাকাগুলো খরচ করতেও কষ্ট লাগতো না। এখন সমাজে অনেক লোক দেখি ধান্দা করে টাকা ইনকাম করে, শয়তানি করে পরের টাকা মেরে দিয়ে পরের জায়গা জমি দিকে লোভ করে টাকা পয়সা ইয়ে করে। অর্থাৎ আসলে কি কর্ম করে না খেয়ে যদি জীবনটা চলে যায় সেটাই আর খারাপ কিসের। এরকম দেখি অনেকে সমাজে এখন অনেকেই আছে যে পরিশ্রম না করে, আহ অবশ্য পরিশ্রম না করে যদি খাওয়া যেত ভালোই হতো, কিন্তু এভাবে বেশি দিন থাকা যায় না। পরিশ্রম না করে যে টাকা উপার্জন করা হয়, ধান্দা করে শয়তানি করে, সেই টাকা আসলে থাকেও না। যতটুকু জেনেছি শুনেছি দেখেছি, কষ্ট করে টাকা তো সহজে যায় না। পঞ্চাশ টাকার নোট আছে অনেক, এগুলো সব একশো টাকার নোট, পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট, দুশো টাকার নোটগুলো রাখতে হবে একই সঙ্গে। দুশো টাকার নোট, অনেক টাকা কিন্তু, অনেক টাকা।